কল্যাণী এবং কাঁচরাপাড়া পুরসভা বিগত বছরের সামগ্রিক আর্থিক হিসেব জমা দেয়নি। এজন্য চলতি অর্থবর্ষে পঞ্চদশ অর্থ কমিশনের টাকা থেকে বঞ্চিত হচ্ছে রাজ্যের প্রতিটি পুরসভা। 2023-24 অর্থবর্ষ একেবারে অন্তিমে। চলতি অর্থবর্ষে এই খাতে কেন্দ্রের থেকে প্রায় 2300 কোটি টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু একটি টাকাও আসেনি রাজ্যে। কিন্তু কেন? এই টাকা পাওয়ার ক্ষেত্রে বেশ কিছু শর্ত দিয়েছিল দিল্লি। তার মধ্যে অন্যতম একটি, রাজ্যের 100% ইউএলবির 2022-23 অর্থবর্ষের আর্থিক হিসেব এবং 2021-22 অর্থবর্ষের অভ্যন্তরীণ হিসেবের অডিট রিপোর্ট জমা পড়া বাধ্যতামূলক। সূত্রের খবর, রাজ্যের 126টি পুরসভা এই সমস্ত হিসেব নির্দিষ্ট পোর্টালে আপলোড করলেও কল্যাণী এবং কাঁচরাপাড়া তা করেনি। পুরসভাগুলির আপলোড করা এই সমস্ত হিসেব পুর দপ্তর খতিয়ে দেখার পরেই জমা হয় কেন্দ্রের কাছে। ফলে বর্তমান পরিস্থিতিতে শুধুমাত্র এই দুটি পুরসভার জন্যই রাজ্যের সম্পূর্ণ টাকা আটকে গেল। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের শীর্ষকর্তারাও। হিসেব নির্দিষ্ট সময়ে জমা পড়েনি কেন, জানতে চাওয়া হয়েছিল দুই পুর চেয়ারম্যানের কাছে। কল্যাণীর চেয়ারম্যান নীলিমেশ রায়চৌধুরী বলেন, 2015 সাল থেকে এই হিসেব বাকি ছিল। সেই কাজ গত 2 বছরে শেষ করার চেষ্টা করেছে। এখন চলছে 2021-22 অর্থবর্ষের কাজটি, আর 15 দিনের মধ্যেই এটা শেষ করার চেষ্টা করছি আমরা। প্রায় একই যুক্তি দিয়েছেন কাঁচরাপাড়ার চেয়ারম্যান কমল অধিকারীও। তিনি বলেন, 7 বছরের হিসেব দেওয়া বাকি ছিল, আমরা 3 বছরের কাজ করে ফেলেছে, বাকি 4 বছরের কাজ শেষ হতে আরও 3 মাস প্রয়োজন। সূত্রের খবর, কিছুদিন আগে পর্যন্ত প্রায় 17টি পুরসভার এই হিসেব দেওয়া বাকি ছিল। পুর দপ্তরের তরফে একাধিকবার তাগাদা দেওয়ায় সদ্য 15টি পুরসভা এই হিসেব শেষ করেছে, কিন্তু শুধুমাত্র দুটি পুরসভার জন্য এই অর্থবর্ষে আর এই টাকা পাওয়া সম্ভব হলো না, জানিয়েছেন রাজ্যের সংশ্লিষ্ট আধিকারিকরা। অন্যদিকে শুক্রবার রাজ্যের 31টি পুরসভাকে পঞ্চম রাজ্য অর্থ কমিশনের দ্বিতীয় এবং তৃতীয় কিস্তির 35 কোটি 16 লক্ষ টাকা পুর দপ্তরের তরফে ছাড়া হয়েছে। তার মধ্যে রয়েছে কালনা, ক্ষীরপাই, মেখলিগঞ্জ, সোনামুখী, সিউড়ি, গারুলিয়া, চাকদহ, ডানকুনি, রাজপুর, সোনারপুর এবং উত্তর দমদমের মতো পুরসভাগুলি। কলকাতা সহ 17টি পুরসভার চতুর্থ কিস্তি ছাড়ার জন্য অর্থ দপ্তরে প্রস্তাব পাঠিয়েছে পুর দপ্তর। তবে 80টি পুরসভা প্রথম কিস্তির টাকা খরচের হিসেব এখনও রাজ্যকে দেয়নি। এটা না দিলে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার সম্ভব নয়, জানাচ্ছে সূত্র।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
Kalyani এবং কাঁচরাপাড়া পুরসভা বিগত বছরের সামগ্রিক আর্থিক হিসেব জমা দেয়নি। এজন্য চলতি অর্থবর্ষে পঞ্চদশ অর্থ কমিশনের টাকা থেকে বঞ্চিত হচ্ছে রাজ্যের প্রতিটি পুরসভা। 2023-24 অর্থবর্ষ একেবারে অন্তিমে। চলতি অর্থবর্ষে এই খাতে কেন্দ্রের থেকে প্রায় 2300 কোটি টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু একটি টাকাও আসেনি রাজ্যে। কিন্তু কেন? এই টাকা পাওয়ার ক্ষেত্রে বেশ কিছু শর্ত দিয়েছিল দিল্লি। তার মধ্যে অন্যতম একটি, রাজ্যের 100% ইউএলবির 2022-23 অর্থবর্ষের আর্থিক হিসেব এবং 2021-22 অর্থবর্ষের অভ্যন্তরীণ হিসেবের অডিট রিপোর্ট জমা পড়া বাধ্যতামূলক। সূত্রের খবর, রাজ্যের 126টি পুরসভা এই সমস্ত হিসেব নির্দিষ্ট পোর্টালে আপলোড করলেও কল্যাণী এবং কাঁচরাপাড়া তা করেনি। পুরসভাগুলির আপলোড করা এই সমস্ত হিসেব পুর দপ্তর খতিয়ে দেখার পরেই জমা হয় কেন্দ্রের কাছে। ফলে বর্তমান পরিস্থিতিতে শুধুমাত্র এই দুটি পুরসভার জন্যই রাজ্যের সম্পূর্ণ টাকা আটকে গেল। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের শীর্ষকর্তারাও। হিসেব নির্দিষ্ট সময়ে জমা পড়েনি কেন, জানতে চাওয়া হয়েছিল দুই পুর চেয়ারম্যানের কাছে। কল্যাণীর চেয়ারম্যান নীলিমেশ রায়চৌধুরী বলেন, 2015 সাল থেকে এই হিসেব বাকি ছিল। সেই কাজ গত 2 বছরে শেষ করার চেষ্টা করেছে। এখন চলছে 2021-22 অর্থবর্ষের কাজটি, আর 15 দিনের মধ্যেই এটা শেষ করার চেষ্টা করছি আমরা। প্রায় একই যুক্তি দিয়েছেন কাঁচরাপাড়ার চেয়ারম্যান কমল অধিকারীও। তিনি বলেন, 7 বছরের হিসেব দেওয়া বাকি ছিল, আমরা 3 বছরের কাজ করে ফেলেছে, বাকি 4 বছরের কাজ শেষ হতে আরও 3 মাস প্রয়োজন। সূত্রের খবর, কিছুদিন আগে পর্যন্ত প্রায় 17টি পুরসভার এই হিসেব দেওয়া বাকি ছিল। পুর দপ্তরের তরফে একাধিকবার তাগাদা দেওয়ায় সদ্য 15টি পুরসভা এই হিসেব শেষ করেছে, কিন্তু শুধুমাত্র দুটি পুরসভার জন্য এই অর্থবর্ষে আর এই টাকা পাওয়া সম্ভব হলো না, জানিয়েছেন রাজ্যের সংশ্লিষ্ট আধিকারিকরা। অন্যদিকে শুক্রবার রাজ্যের 31টি পুরসভাকে পঞ্চম রাজ্য অর্থ কমিশনের দ্বিতীয় এবং তৃতীয় কিস্তির 35 কোটি 16 লক্ষ টাকা পুর দপ্তরের তরফে ছাড়া হয়েছে। তার মধ্যে রয়েছে কালনা, ক্ষীরপাই, মেখলিগঞ্জ, সোনামুখী, সিউড়ি, গারুলিয়া, চাকদহ, ডানকুনি, রাজপুর, সোনারপুর এবং উত্তর দমদমের মতো পুরসভাগুলি। কলকাতা সহ 17টি পুরসভার চতুর্থ কিস্তি ছাড়ার জন্য অর্থ দপ্তরে প্রস্তাব পাঠিয়েছে পুর দপ্তর। তবে 80টি পুরসভা প্রথম কিস্তির টাকা খরচের হিসেব এখনও রাজ্যকে দেয়নি। এটা না দিলে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার সম্ভব নয়, জানাচ্ছে সূত্র।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.